ব্যাংকের চেক বাউন্স করা ও প্রাপ্য টাকা না দেওয়ার অভিযোগে শুক্রবার রাতে পশ্চিম বর্ধমানের দুর্গাপুরের সেপকো এলাকা থেকে এক জ্যোতিষীকে গ্রেপ্তার করল দুর্গাপুর থানার পুলিশ। ধৃত জ্যোতিষীর নাম প্রসাদ রায়। তিনি দুর্গাপুরের সেপকো এলাকার বাসিন্দা। পুরুলিয়ার আদ্রার বাসিন্দা এক রত্ন ব্যবসায়ী মির্জা আলীর অভিযোগের ভিত্তিতে এই গ্রেপ্তারি বলে জানা গেছে। শনিবার গ্রেপ্তার হওয়া ওই জ্যোতিষীকে পুলিশ দুর্গাপুর মহকুমা আদালতে তোলে। সেখানে বিচারক জ্যোতিষী প্রসাদ রায়ের জামিনের আবেদন মঞ্জুর করলেও একই সঙ্গে নির্দেশ দেন অবিলম্বে রত্ন ব্যবসায়ী মির্জা আলীর কাছ থেকে নেওয়া সমস্ত দামি পাথর তাকে ফেরত দিতে হবে। এদিকে জামিন পাওয়ার পরে সাংবাদিকদের কোনো প্রশ্নের উত্তর না দিয়ে জ্যোতিষী প্রসাদ রায় দ্রুত আদালত চত্বর ছেড়ে বেরিয়ে যান।
বলছি যে কোর্ট আপনাকে বেল দিয়ে দিল, কি বলবেন?
স্যার এরকম
না না, এসব এসব কিছু মন্তব্য করবো না,
হ্যাঁ
এর মধ্যে এর মধ্যে
এসব ব্যাপারে কোনো মন্তব্য নেই, কোনো মন্তব্য নেই। এই তুই গাড়িটা নিয়ে এসো, গাড়ি নিয়ে এসো। কোনো মন্তব্য নেই,
দাদা, বল একটু একটু বলুন এটা কি?
এখানে কোনো মন্তব্য নেই।
আরে আপনি কেন কথা বলছেন মাঝখানে?
হ্যাঁ, তাহলে তো আপনাকে ধরা উচিত ছিল না।
কি বলবেন আপনি?
বলুন তাহলে। হ্যাঁ কি দাদা?
এটা এটাই এটাই আমাদের ভালো হচ্ছে।
গত প্রায় পাঁচ থেকে ছ বছর ধরে ধৃত জ্যোতিষীর সঙ্গে রত্নপাথরের ব্যবসা করতেন মির্জা আলী। কলকাতা থেকে রত্নপাথর এনে ওই জ্যোতিষীকে সরবরাহ করতেন তিনি। এই লেনদেনে প্রায় উনপঞ্চাশ লক্ষ চল্লিশ হাজার টাকা বকেয়া ছিল মির্জা আলীর। নানান টালবাহানায় সেই টাকা দীর্ঘদিন ধরেই দিচ্ছিলেন না প্রসাদ রায়। এমনকি ব্যবসায়ীকে দেওয়া বেশ কয়েকটি চেকও বাউন্স করে বলে অভিযোগ ওই রত্ন ব্যবসায়ীর।
স্যার, জেমসের ব্যবসা করি আমি।
ডক্টর প্রসাদের সঙ্গে আপনার কি হয়েছে?
উনি আমার থেকে পাথর নিত, আমি আমি ওনাকে কলকাতা থেকে জেমস্টোন এনে সাপ্লাই করতাম। পাঁচ সাত বছর ধরে ওনাকে সাপ্লাই করতাম। এখন হঠাৎ উনি আমার টাকা আটকাই দিচ্ছে, টাকা দিচ্ছে না।
কত টাকা পাবেন?
উনপঞ্চাশ লক্ষ চল্লিশ হাজার টাকা।
কেন দিচ্ছেন ওটা?
বলছে আমি দেবো না, তোমার যা কিছু করার আছে তুমি গিয়ে করো।
আপনি অভিযোগ করেছেন?
আমি অভিযোগ করে চেকগুলো তবে আমি জমা করলাম।
কবে করেছেন অভিযোগ?
অভিযোগ করেছিলাম আমি প্রায় ছ মাস আগে।
কতগুলো চেক আছে আপনার কাছে?
আমার কাছে বারোটা চেক আছে ওনার।
সেগুলো ব্যাংকে জমা করেছিলেন?
হ্যাঁ, আমি অর্ধেক চেক ব্যাংকে জমা করেছি, বাউন্স হয়েছে সে চেক চেকগুলো।
আপনার সেই অভিযোগটা করেছেন চেক বাউন্সের?
হ্যাঁ হ্যাঁ, চেক বাউন্সের আমি এনআইটির মামলা ওনার এগেনস্টে করেছি।
আপনি এখন কি চাইছেন?
এখন আমি আমার টাকা চাইছি ওনার কাছ থেকে,
তো উনি উনি তো টাকা দেবেন না বলছেন।
তো আমার জেমস্টোনগুলো ফেরত দিয়ে দেয়।
কতদিন থেকে আপনার সঙ্গে ইনি ব্যবসা করতেন?
প্রায় পাঁচ সাত বছর ধরে।
কি কি জেমস আপনার কাছ থেকে উনি নিয়েছিলেন যে এত লক্ষ টাকা?
উনি আমার কাছে রেড কোরাল নিয়েছিল, তারপর আপনার ডায়মন্ড নিয়েছিল, আর আপনার নীলা পোখরাজ নিয়েছিল।
মির্জা আলীর আইনজীবী জানান, কোনোভাবেই ওই জ্যোতিষীর কাছ থেকে বকেয়া টাকা আদায় করতে না পেরে শেষ পর্যন্ত তার মক্কেল মির্জা আলী পুলিশের দ্বারস্থ হন।
মির্জা আলী আমার মক্কেল প্রসাদ রায়ের কাছ থেকে প্রায় পঞ্চাশ লক্ষ টাকা পায়। অনেকগুলো চেক দেওয়া হয়েছিল, প্রত্যেকটা চেকই বাউন্স করেছে এবং সেই কারণেই বারংবার নিজের প্রতিশ্রুতি থেকে পিছুপা হয়েছে বলেই পুলিশ ওনাকে ধরে আজকে কোর্টে পাঠায়। মহামান্য আদালত এখন ওনাকে বেল দিয়েছেন, কিন্তু টাকা ফেরত দেওয়ার নির্দেশও দিয়েছে।
দুর্গাপুর থেকে তন্ময় দাসের রিপোর্ট, S D T V news.
जब जीवन की हो नई शुरुआत तो श्री बालाजी फैशन है आपके साथ। ब्राइडल एथनिक वेयर के लिए आसनसोल में जाना माना नाम श्री बालाजी फैशन। दुल्हन के लिए खूबसूरत रंगों का लहंगा और आकर्षक गाउन, दुल्हन की बहन को खूबसूरत बनाए लहंगा फ्रॉक, दूल्हे के लिए मान्यवर के विविध रंगों वाले sherwani, ethnic wear, fashionable men suit से मिले दूल्हे के भाई को नया लुक। वेडिंग और पार्टी के लिए कढ़ाईदार बनारसी और सिल्क साड़ियाँ। तो देर किस बात की, आज ही आए श्री बालाजी फैशन, हर घर की पसंद। G T road, opposite Subhash cinema, Asansol.